ছিল। সামনে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে all block president, M L A and আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, বিশিষ্ট নেতৃত্ব, তাদের সবাইকে নিয়ে আমরা আলোচনা করি এবং আলোচনার মধ্যে দিয়ে মানুষের দ্বারে দ্বারে যাওয়ার একটা সিদ্ধান্ত হয়। এবং সেই সঙ্গে সঙ্গে ফার্স্ট জানুয়ারি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসের দিন সকাল সাতটার সময় আমাদের প্রত্যেকটা বুথে একই সঙ্গে পতাকা উত্তোলন হবে। আটটার সময় প্রতিটি অঞ্চল পার্টি অফিসে পতাকা উত্তোলন হবে। নটায় ব্লক তৃণমূল কার্যালয়ে আমাদের পতাকা উত্তোলন এবং দশটার সময় আমরা জেলা কার্যালয়তে সবাইকে সামনে রেখে আমরা পতাকা উত্তোলন করব। সেই দিন বিভিন্ন হসপিটালগুলো, প্রত্যেকটা বিধানসভায় যে যে হসপিটালগুলো রয়েছে, বিধায়কদের উপস্থিতিতে, সভাপতিদের উপস্থিতিতে সেখানে ফল মিষ্টি বিতরণ করার কর্মসূচি আমরা আজকে নিলাম।
হাসান একটু নামা। হুম হাসান,
এবং এর পরবর্তী পর্যায়ে আমরা এখনো দিনটা ঠিক করিনি, জানিয়ে দেব।
হাসান নামা,
দিদি মমতা ব্যানার্জির যে ছেষট্টিটি প্রকল্প রয়েছে, সেই প্রকল্পগুলোকে সামনে রেখে আমরা আমাদের এলাকাগুলো, নিজ নিজ এলাকা প্রদক্ষিণের একটা কর্মসূচি গ্রহণ করা হচ্ছে।
হাসান নামা রে, হাসান অনেক উঠে গেছে।
তার তারিখ পরবর্তী পর্যায়ে জানিয়ে দেব। এই মাসে যেহেতু বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিবস এবং সেই সঙ্গে সঙ্গে তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশ অনুসারে খুব সমারোহের সঙ্গে আমরা এই দিনগুলো আমরা পালন করি। এবং তার পাশাপাশি আমাদের দলগতভাবে কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। যেমন আমরা সমস্ত ব্লক সভাপতি, টাউনের সভাপতি, এমএলএদেরকে বলা হয়েছে যে কেউ ব্যক্তিগতভাবে দলের নির্দেশ ছাড়া, কারণ আমাদের অঞ্চল সভাপতি এবং বুথ কমিটি বা আমাদের অঞ্চল কমিটি, জেলা কমিটি, ব্লক কমিটি, ওয়ার্ডের সভাপতির নাম রাজ্য যতক্ষণ না পর্যন্ত নির্দেশ দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কেউ ঘোষণা করবে না।
গুল্লু ওঠা,
যেটা ঘোষণা হবে সেটা আমরা অবৈধ ধরে নেওয়া হবে এবং তার সম্পর্কে আমরা আগামী দিনে পদক্ষেপ গ্রহণ করব।
হাসান বারবার উঠাচ্ছিস।
রাজ্যের নির্দেশ ছাড়া কোনো নেতৃত্ব তারা কোনোভাবেই কোনো কিছু ঘোষণা করবে না।
হাসান এক জায়গায় দেখ, গুল্লু উঠা,
এবং সেই সঙ্গে সঙ্গে আগামী দিনে যখন প্রার্থী নির্বাচন, সেই নির্বাচনও কিন্তু আমাদের দলের পক্ষ থেকে রাজ্য স্তর থেকে ঠিক করে দেওয়া হবে, সেই অনুসারে আমরা ঘোষণা করব আগামী দিনে। এবং অযথা দলের পক্ষ থেকে সমস্ত বরিষ্ঠ নেতৃত্ব পদাধিকারীকে অনুরোধ করা হয়েছে কেউ কারো পক্ষ থেকে কোনো রকম প্রেস করবে না উইদাউট দলের ইনস্ট্রাকশন ছাড়া।
উঠা, গুল্লু উঠা,
আজকের মিটিং আমাদের খুব সুন্দরভাবে আমরা শেষ করেছি। আমরা রিসেন্ট সামনে যেহেতু পঞ্চায়েত আসছে, অনেক সমস্যার মোকাবিলা করতে হচ্ছে আমাদের। আমরা বিধায়ক, সিনিয়র বিধায়কদের নিয়ে চার পাঁচজন নিয়ে একটা কমিটি তৈরি করব, সেই নাম আমরা রাজ্যকে জানিয়ে দেবো, পরবর্তী পর্যায়ে আমরা সেটা প্রকাশ করব।
গুল্লু নেমে যাচ্ছে। না।
কোন স্তরের নেতৃত্বই কি প্রেস করবে না?
না, কোনো স্তরের নেতৃত্বই দলের নির্দেশ ছাড়া প্রেস করবে
আপনাদের অফিসিয়ালি কোনো মুখপত্র বা কিছু ঘোষণা করা হচ্ছে
না।
ভুলু,
পঞ্চায়েত ভোটের আগে?
এটা ঘোষণা আমাদের রাজ্য স্তর থেকে করবে যখন, তখন আমরা আপনাদেরকে দেব।
যদি জেলা পরিষদের ফাংশনিং নিয়ে কিছু বিধায়কের অভিযোগ রয়েছে, সেটা নিয়ে কি দল কি ভাবছে?
জেলা পরিষদ নিয়ে রিসেন্ট আমরা একটা মিটিং করছি, উইদিন দুদিনের মধ্যেই আমরা এই মিটিংটা করব। সভাধিপতি, সহকারী সভাধিপতি, কর্মাধ্যক্ষদের নিয়ে আমরা ফার্স্ট বসবো। তারপরে আমার এই জেলায় যে যে জেলা পরিষদের মেম্বার আছে তাদেরকে ডেকে নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব।
আবাস যোজনা নিয়ে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে দলেরই অনেকে বিভিন্নভাবে জড়িত আছে এবং তার পরবর্তীতে আবার অনেকে অনেক জায়গা থেকে তারা ইস্তফাও দিচ্ছে। এই যে এতে দলের কতটা প্রভাব পড়বে বলে মনে হচ্ছে পঞ্চায়েত ভোটের আগে?
দেখুন, হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না। সরকার চাইছে আবাস যোজনার ক্ষেত্রে একটা স্বচ্ছ ভাবমূর্তি আনতে, তাকে স্বাগত জানিয়ে আমাদের বিধায়করা আমরা সর্বতভাবে সহযোগিতা করার চেষ্টা করছি। ডিএম সাহেবের কাছে আজকে আমরা প্রত্যেকটা বিধায়ককে নিয়ে, আমাদের সিনিয়র বিধায়ক ইদ্রিস দা, রাজ্জাক দা, অপূর্ব সরকার থেকে শুরু করে সন্দীপ হোসেন, যারা যারা ছিলেন, রবিউল আলম চৌধুরী, সবাইকে নিয়ে আমরা বসেছিলাম এবং সেখানে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে। আবাস যোজনায় একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে আবাস যোজনা যাতে যারা পাওয়ার যোগ্য তাদের নাম আসে, তার জন্য সর্বতভাবে আমরা সহযোগিতা করব। কেউ যদি আবেগ তাড়িত হয়ে কোনো পদক্ষেপ নেয়, দল সঙ্গে সঙ্গে তার সঙ্গে আলোচনা করে সুষ্ঠু সমস্যার সমাধান করবে, যেটা ভরতপুর দুইয়ের ক্ষেত্রে আমরা করেছি।
আচ্ছা, বাড়ি বাড়ি যেটা যাবেন বলছে, ওটা কারা যাবে?
ওটা বিধায়করা যাবেন, আমরা যাব, সেটা দল আমাদের যেভাবে ইনস্ট্রাকশন দেবে আমরা সেইভাবেই যাব।
এটা কি আবাস যোজনার যে পরিস্থিতি রয়েছে সেটা সামাল দিতে?
না না, সেটা না, ব্যাপারটা তা নয়। ব্যাপারটা হচ্ছে ছেষট্টিটা প্রকল্প যা মানুষের দ্বারে দ্বারে পৌঁছেছে। আজকে দুয়ারে সরকার দিদি মমতা ব্যানার্জি সারা ভারতের মধ্যে আটশোটা প্রকল্পের মধ্যে প্রথম হচ্ছে। আমরা মানুষের কাছে যাব যাতে মানুষ সেই প্রকল্পগুলো প্রত্যেকটা বাড়িতে পেয়েছে কিনা, না পেলে তার জন্য কি সহযোগিতা করার দরকার, এটা জানার জন্য বিধায়ক, ব্লক সভাপতি আমরা সবাই মিলে পায়ে পা মিলিয়ে মানুষের দ্বারে দ্বারে।
আর প্রেস করতে পারবে না কেন? একে অপরের বিরুদ্ধে বলছে বলে দলের ক্ষতি হচ্ছে বলে?
দেখুন, আমাদের দলের একটা সিস্টেম আছে, একটা নিয়ম নীতি আছে। দলের যদি কোনো আলোচনা থাকে সেটা আমরা দলের মধ্যেই করতে চাই, এটা আমাদের দলগত সিদ্ধান্ত। ঠিক আছে।